Welcome back ভাই ব্রাদার। তোমরা অনেকে আমাকে কমেন্ট করে বলো যে ভাই আমি সিএস র্যাঙ্কে একটা ম্যাচ বুইয়া করতে পারলে পরের ম্যাচে আবার হেরে যাই। তো তোমাদের এই সমস্যাটি সমাধান করার জন্য আজকের এই ভিডিওতে আমি তোমাদের এমন দশটি হিডেন প্লেস দেখাবো, মানে top ten hidden place C S র্যাঙ্কের, তাও আবার শুধু বারমুদা ম্যাপের ভিতরের। যেই জায়গা থেকে ফাইট করে তোমরা কিন্তু প্রত্যেকটা ম্যাচ বুইয়া করতে পারবে। এছাড়া তুমি কিন্তু তোমার টিমমেটকে একটা হাই লেভেলের কভার দিতে পারবে। আর যেগুলো রাউন্ডের হিডেন প্লেস দেখাবো, এই প্লেসগুলো কিন্তু ম্যাক্সিমাম সময়ে তোমার গেমে পড়ে। আগেই বলে দেওয়া ভালো যে আজকের এই ভিডিওতে এমন কোনো হিডেন প্লেস নেই যেগুলো প্লেসে থেকে আমরা কোনো এনিমিকে মারতে পারবো না আর এনিমি আমাদেরকে মেরে দিবে। শুধুমাত্র আমরা যেই প্লেস থেকে একশো পার্সেন্ট এনিমিকে মারতে পারবো আর খুব সহজেই রাউন্ড বাহির করতে পারবো, আর যেই জায়গা থেকে দুই থেকে তিনটা কিল প্রতি রাউন্ডে ইজিলি বাহির করতে পারবো, সেই হিডেন প্লেসগুলোই তুলে ধরতেছি। তাই তোমাদের এই ভিডিওটা অবশ্যই একদম শেষ পর্যন্ত দেখতে হবে। কিন্তু হিডেন প্লেসগুলো বলার আগে আমি তোমাদেরকে কিছু বলতে চাই। এই ভিডিওটা বানানোর জন্য আমাকে অনেক রিসার্চ ও পরিশ্রম করতে হয়েছে, তারপর গিয়েই আমি এটা জানতে পেরেছি। তো তোমরা যদি এই ভিডিওতে একশোটি লাইক কমপ্লিট করে দিতে পারো তাহলে আমি আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর হিডেন প্লেস নিয়ে আসবো। তো তোমরা বেশি কিছু না ভেবে এই ভিডিওতে একটা লাইক ও কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছেই পৌঁছাবে। ওকে, তো চলো এখন ভিডিও শুরু করা যাক আর জেনে নেই সেই হিডেন প্লেসগুলো। Hidden place number ten. তো তোমাদেরও রাউন্ড যখন পচিনকের এই সাইড থেকে শুরু হবে তখন এদিকে এসে দুইটা গ্লুয়াল ফেলার পর তোমার টিমমেটকে এখানে বসতে বলবা, আর তুমি তার উপর দিয়ে জাম্প করে এই ঘরের ছাদের উপর উঠবা। আর এখান থেকে তুমি খুব সহজেই পুরো পচিনকের ভালো একটা ভিউ পাবা, আর এখান থেকে তুমি তোমার টিমমেটকে ভালো একটা কভার দিতে পারবা, অ্যান্ড তুমি এনিমিকেও মারতে পারবা, অ্যান্ড এনিমি তোমাকে মারতেও পারবে না। আর এখানে চড়ার সময় তুমি অবশ্যই লং রেঞ্জের একটা গান নিয়ে আসবা। এখানে দেখতেই পাচ্ছ আমি এনিমিকে ড্যামেজ দিতেছি, কিন্তু এনিমি আমাকে ড্যামেজ দিতে পারছে না। আর এইখান থেকে ডাবল ডোরে একটা প্লেয়ার ছিল, আর আমি ওই প্লেয়ারটাকে খুব ইজিলি ভাবে ডাউন করে দিলাম। তো তোমরাও এইখান থেকে এনিমিকে ডাউন করে দিয়ে তোমার টিমমেটদের কভার দিতে পারবা। তো এই রাউন্ড শেষের দিকের একটা ফানি মুভমেন্ট তোমাদেরকে দেখাই। এইখানে আমরাও দুইজন ছিলাম আর এনিমিরও দুইজন ছিল, আর আমি ম্যাপের দিকে খেয়াল করে দ্রুত জোনের দিকে গিয়ে পজিশন ধরি, আর তারা কিন্তু এখনো ডাবল ডোরের উপর থেকে নিচে নামতেই চাচ্ছিল না। আর আমি এখানে কি করি দেখো, জোন ছোট হতে দেখে আমি তাদের ঘরের জানালায় একটা গ্লুয়াল মেরে দেই, যেন তারা ঘর থেকে বাইরে বের হতে না পারে। কিন্তু তারা গ্লুয়াল ভাঙতে শুরু করে, তাই আমি আরো একটা গ্লুয়াল লাগাই দেই, আর তারা গ্লুয়াল ভাঙতে ভাঙতে জোনের ভিতরেই মরে যায়। আর এখানে তোমরা আমার টিমমেটদের রিয়াকশনটা দেখো।
ভাই, এটা কোন টেকনিক ছিল ভাই?
Hidden place number nine. তো তোমাদের রাউন্ড যখন ক্যাপটাউনের এই সাইড থেকে শুরু হবে তখন তোমরা একটা লং রেঞ্জের গান নিয়ে এই ঘরের ছাদের উপর উঠে যাবা, এটার উপর উঠবা আর সামান্য একটু পিছনের দিকে তোমার ক্যারেক্টারকে নিয়ে আসবা। আর এটা করার সময় প্রথম প্রথম দুই একবার মিস হতেই পারে, আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ এই বাসার একটা কর্নার আছে, আর ওই কর্নার বরাবর জাম্প করার পর তোমার জয়স্টিককে সামনের দিকে একটু মুভ করবা, তাহলেই তুমি খুব সহজেই এই ঘরের ছাদের উপর উঠতে পারবা। এই প্লেসটা কিন্তু এনিমিকে নক করার জন্য একটা পারফেক্ট প্লেস। কিন্তু হ্যাঁ, তোমরা যখন এই ঘরের উপর উঠবা তোমাদের অবশ্যই রাইট সাইডের দিকে একটু নজর রাখতে হবে, তা না হলে ওই দিক থেকে এনিমি ঘুরে এসে তোমাকে ডাউন করে দিতে পারে। আর এখানে দেখো আমি একটা এনিমিকে জুম করে খুব ইজিলি ডাউন করে দিলাম, আর একটা এনিমিকে রাইট সাইড থেকে আসতে দেখে আমি তাকে ফায়ার করি, কিন্তু সে তাৎসুয়া ক্যারেক্টার ইউজ করে এখান থেকে দ্রুত সরে যেতে চায়। আর আমি তার লোকেশন দেখে তার উপর লাফিয়ে ফায়ার করি, কিন্তু সে তাৎসুয়া ইউজ করে পালিয়ে যেতেছিল। আর আমি সেম ক্যারেক্টার ইউজ করে তাকে হালকা ড্যামেজ দিয়ে মেরে দিলাম, আর সেই সাথে রাউন্ডটা ইজিলি বাহির করে ফেললাম। Hidden place number eight. তো তোমাদের রাউন্ড যখন ক্যাপটাউনের এই সাইড থেকে শুরু হবে তখন তোমরা এদিকে এসে গ্লুয়াল ফেলে তোমার টিমমেটকে এখানে বসতে বলবা, অ্যান্ড তুমি তার উপর দিয়ে জাম্প করে এই ঘরের ছাদের উপর উঠে যাবা। আর এখান থেকে তুমি পুরো ক্যাপটাউনের ভিউ পাবা। এখানে দেখো ছাদের উপরে থাকা এনিমিটাকে আমি খুব সহজেই মেরে দিলাম। অ্যান্ড ওই ঘরে আরও একটা এনিমি ছিল, আমি তাকেও মোটামুটি একটা ড্যামেজ দিয়ে দেই, অ্যান্ড সে কভারে চলে যায়। আর আমি তার পিক পাওয়ার জন্য এখানে ওয়েট করি, আর আমি তার পিক পাওয়া মাত্রই তার উপর ফায়ার করা শুরু করে দেই। অ্যান্ড ফাইনালি আমি তাকে একে ফোরটি সেভেন দিয়ে মেরে দেই, আর খুব সহজেই রাউন্ডটাকে বাহির করে নেই। Hidden place number seven. তো তোমাদের রাউন্ড যখন মিলের এই সাইড থেকে শুরু হবে তখন তোমরা এখানে এসে এখানে দুইটা গ্লুয়াল ফেলবা, অ্যান্ড তুমি তার উপর দিয়ে জাম্প করে এইখানে বসে হোল্ড করবা। আর হ্যাঁ, এখানে অবশ্যই তোমার রাইট সাইডের দিকে খেয়াল রাখতে হবে যেন ওই দিক থেকে কেউ এসে তোমাকে ডাউন করে না দেয়। এখন এইখানে দেখো পিছন দিক থেকে একটা এনিমি ঘুরে আসতেছিল, আর আমি এইখানেই বসে থাকার কারণে তাকে ইজিলি ডাউন করে দেই। অ্যান্ড তারপর ওইদিকে আর একটা এনিমিকে এখান থেকে খুব সহজেই চব্বিশ চব্বিশ করে ড্যামেজ দিয়ে ডাউন করে দেই।
Double kill.
আর ওইখানে আর একটা এনিমিকে আমি খুব সহজে আরও ডাউন করে দেই। আর লাস্ট এনিমির লোকেশন এদিকে আমি বুঝতে পেরে এর উপর চড়ে আমি তাকে জুম করে মেরে দেই। তো তোমরা খুব সহজেই এইখান থেকে এনিমিকে মেরে রাউন্ড বাইর করে নিতে পারবা। Hidden place number six. তো তোমাদের রাউন্ড যখন শান্ত শাহের এই সাইড থেকে শুরু হবে তখন তোমরা এদিক থেকে এসে এইখানে টায়ারের উপর দিয়ে জাম্প করবা। আর জাম্প করার সময় খেয়াল রাখতে হবে যেন ওই দিক থেকে কোনো এনিমি তোমাকে ড্যামেজ না দেয়। আর এখান থেকে তুমি এই ঘরের উপর জাম্প করবা। আর দেখো আমি এখান থেকে এডাব্লিউএম দিয়ে খুব সহজেই একটা এনিমিকে ডাউন করে দিলাম। আর তুমি যখন এই ঘরের উপর উঠবা তুমি তখন ট্রাই করবা ম্যাক্সম্যান রাইফেল মানে উডপেকার ড্রাগন অফ এসিএটি বা স্নাইপার নিয়ে খেলার, সেই সাথে রাফায়েল ক্যারেক্টারের এবিলিটি তো নিয়েই আসবা যেন তুমি কোনো এনিমিকে ড্যামেজ দিলে এনিমি তোমার লোকেশন না পায়। আর এখানে দেখো আমি এডাব্লিউএম দিয়ে কভার দেওয়ার কারণে আমরা কিন্তু খুব সহজেই এই রাউন্ডটি জিতে গেলাম। Hidden place number five. তো তোমাদের রাউন্ড যখন শান্ত শাহের এই সাইড থেকে শুরু হবে তখন তোমরা এদিক থেকে এসে দুইটা গ্লুয়াল ফেলে তোমার টিমমেটকে এখানে বসতে বলবা।
এন্ড তুমি তার উপর দিয়ে জাম্প করে এই ঘরের ছাদের উপর উঠে যাবা। আর এখান থেকে তুমি পুরো স্যান্তোসা এর ভিউ পাবা। এখানে দেখো আমার টিমমেটের সাথে একটা এনিমি ফাইট করতেছিল, আর আমি তাকে ড্রাগন অফ দিয়ে হালকা পাতলা ড্যামেজ দিয়ে দেই। আর ওইদিকে একটা এনিমি দাঁড়িয়েছিল, আর আমি তাকে এখান থেকে অন ট্যাপ দিয়ে ডাউন করে দেই। আর আরেকটা এনিমিকে এখান থেকে হালকা ড্যামেজ দিতে থাকি, আর এইখান থেকে কভার দেওয়ার কারণে আমরা খুব সহজেই রাউন্ড জিতে যাই। তো তোমরাও ঠিক এইভাবে এইখানে চড়ে এনিমিকে মেরে রাউন্ড জিততে পারবা। Hidden place number four. তো তোমাদের রাউন্ড যখন রিমনাম ভিলেজের এই সাইড থেকে শুরু হবে তখন তোমরা এই ঘরের সামনে দুইটা গ্লুয়াল ফেলে এই ঘরের উপর উঠে যাবা। আর তোমাদের রাউন্ড যদি এই সাইড থেকে শুরু হয় তাহলে তোমরা এইখানে দুইটা গ্লুয়াল ফেলে তোমার টিমমেটের উপর দিয়ে এই ঘরের উপর উঠে যাবা। আর এখান থেকে তুমি খুব সহজেই এনিমিকে ড্যামেজ দিয়ে ডাউন করতে পারবা। এইখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি এনিমিকে ড্যামেজ দিতেছি আর এনিমি কোনো প্রকার টেরে পাচ্ছে না। হিডেন প্লেস নাম্বার থ্রি, তোমাদের রাউন্ড যখন নিউরিক ড্যামের এদিক থেকে শুরু হবে তখন তোমরা এদিক থেকে এসে ড্যামের ভিতর দিয়ে এইখানে দুইটা গ্লুয়াল এইভাবে ফেলবা, আর তারপর তোমরা এইখানে জুম অন করে এটার উপর উঠবা। যদিও আমি পাকনামি করতে গিয়ে এইখানে দুই দুইবার মিস করেছি, তারপর এবার গিয়ে জুম অন করার পর আমি এইখানে উঠতে পেরেছি। তো তোমরাও এইখানে উঠার সময় জুম অন করেই ওঠা ট্রাই করবা, তাহলেই তোমরা সহজেই উঠতে পারবা। আর এইখানে ওঠার সময় খেয়াল করবা যেন তোমাকে কোনো এনিমি মেরে না দেয়। তারপর তোমরা এই ড্রামের একদম উপর সাইডে গিয়ে এন্ড এইদিকে জাম্প করবা আর তোমার জয়স্টিককে সামনের দিকে টানবা, তাহলেই তুমি খুব সহজেই এই ছাদের উপর উঠতে পারবা। আর এখান থেকে তোমরা নিউরিক ড্যামের পুরো ভিউ দেখতে পারবা, আর তোমরা খুব সহজেই যে কোনো জায়গার এনিমিকে ডাউন করে দিতে পারবা। তো তোমরাও এই হিডেন প্লেসটা ইউজ করে সহজেই রাউন্ড বের করতে পারবা। হিডেন প্লেস নাম্বার টু, তোমাদের রাউন্ড যদি মার্চ ইলেকট্রিকের এই সাইড থেকে শুরু হয় তাহলে তোমরা এদিক থেকে দৌড়ে এসে এইখানে বসে পড়বা আর হালকা একটু পিছিয়ে গিয়ে বসে পড়বা, তাহলে দেখবে এনিমি তোমাকে দেখতে পাবে না আর তুমি কিন্তু খুব সহজেই এখান থেকে এনিমিকে জুম করে মারতে পারবা। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি জুম করে এনিমিকে মারতেছি আর এনিমি কিন্তু আমাকে কোনো প্রকার ড্যামেজ দিতে পারতেছে না। আরেকটা কথা, তোমরা যখন এদিক থেকে ফায়ার করবে তখন তোমরা তোমাদের লেফট সাইডে একটু খেয়াল করবা যেন ওই দিক থেকে এসে কেউ তোমাকে মেরে না দেয়। যেমনটা দেখো আমার লেফট সাইড থেকে একটা এনিমি এসে আমাকে হঠাৎ ড্যামেজ দেওয়া শুরু করে দেয়, আর তারপর তার ছুয়া ক্যারেক্টার ইউজ করে আমি তার উপর রাশ করে দেই। তো তোমরাও কিন্তু সেম ভাবে এনিমিকে মারতে পারবা।
First blood.
Hidden place number one, তো তোমাদের রাউন্ড যদি ক্লক টাওয়ারের এই সাইড থেকে শুরু হয় তাহলে তুমি একটা লং রেঞ্জের গান নিয়ে এদিকে চলে আসবা, আর এইখান থেকে তুমি কোনো এনিমিকে যদি এদিক থেকে আসতে দেখো তাহলে তুমি খুব সহজেই তাদের ডাউন করে দিতে পারবে। এইখানে দেখো এদিক থেকে একটা এনিমি যাচ্ছিল আর আমি তাকে খুব সহজেই এইখান থেকে ডাউন করে দিলাম, আর এনিমি কোনো কিছু বুঝতেই পারলো না। আরো একটা এনিমি এদিক দিয়ে আসতেছিল আর তাকেও একে ফোরটি সেভেন দিয়ে ডাউন করে দিলাম, আর ওইদিকে আমার টিমমেট বাকি দুইজনরে মেরে দিছে।
যার ফলে আমরা খুব সহজেই রাউন্ড জিতে গেলাম। আশা করি এই হিডেন প্লেসগুলো তোমার র্যাঙ্ক পুশ করতে সাহায্য করবে। এই হিডেন প্লেসগুলো ইউজ করার জন্য তোমাদের কিন্তু দুইটা জিনিস মাথায় রাখতে হবে। প্রথমটা হচ্ছে যখন তোমরা হিডেন প্লেসগুলো ইউজ করবা একটু দ্রুত করার চেষ্টা করবা, যাতে করে তোমাকে এনিমি দেখতে না পারে। দ্বিতীয়টা হচ্ছে তোমাদের must be Rafael character use করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক ও কমেন্ট করিও, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।